চায়ের স্টলে বইয়া বইয়া কার মাইয়ার বিয়া হইছিল, সংসারটা ঠিকছে না, ঠিকবো কেমনে, তার খাদ্য খারাপ তো, এই আলাপ চলতে আছে, অসভ্য কথা সব দুনিয়ায়, ঠিক কিনা কও? লক্ষ্মীপুর গ্রাম চুরিটা মাদাইয়ার বেড়া এমনি করছে না, অবশ্যই দুই তিনটা ঘর হাত লইছে, ঠিক কিনা কও? দুই তিনটা ঘর মাল নিয়ে রাখছে না মনে করছে, কহেন দিয়া ঢুকন লাগবো, লগের তারা দেখাই দিছে না, এগুলো দিয়া ঢুকলে ভালো হইব, সুবিধা হইব। এটি কারবার। এবং আগের দিন বিকালবেলা আটা দিয়া গেছে না তে, ঠিক নিও? লক্ষ্মীপুরের মানুষ তারা মাদাইয়ার বেড়ায় কি চুরিটা করতে পারবো? দুনিয়া খালি খাইতো তিরাশি কাপ চা, সাতাশি কাপ চা ডেইলি ডেইলি। এত কাপ চা খাওয়ান লাগে আপনি সকালে এক কাপ চা খান, বিকালে এক কাপ চা খান, যে হাতে তারে চা খায়। তিরাশি কাপ খায়, বিরাশি কাপ খায়, ছিয়াশি কাপ খায়। চা খাইতে খাইতে শরীরের রক্তটা বাড়ে গিয়ে চা বানাইলিস। সেইদিন একবার উষ্ঠা খাইছে, রক্ত বার হয় না, চা বার হয়। কি দরকারটা লাগছে আপনি চা খাওয়ানোর? আপনি চা খাইতে খাইতে ভিতরে কলব বেড়াই আপনি শক্ত করে লাইছেন, দরকার কি আপনার এত চা খাওয়ানোর? চা স্টলও বালা কথা হয়, চা স্টলও আলাপ হয়, কসেন গুসলের কয় ফরজ, এই কথা চা স্টলও হয়। রোজা ভঙ্গের কারণ কি কি বলতো, এই কথা হয়। আরে আজ যা রজব মাসের কয় তারিখে এই রোদ আলোচনা হয় না, সাবান মাস যে আইয়া পড়ছে খবরও তো নাই, ঠিক কি না কয়? চা স্টলে বইয়া বইয়া কার মাইয়ার বিয়া হইছিল, সংসারটা ঠিকছে না, ঠিকবো কেমনে, তার খাদ্য খারাপ তো, এই আলাপ চলতে আছে, অসভ্য কথা সব দুনিয়ায়, ঠিক কিনা কও? নবীজি কয় বছরে না? খুব সাংঘাতিক কথা কিন্তু, খেয়াল করে শুনবেন, টিপস ছাড়বেন না। কয় বছর? জোরে কয় না, কয় বছর? তেইশ বছরে বর্বর, অসভ্য, জাহেল, মূর্খ এই মানুষটিরে নবীজি বানাইলে সে সুশীল, ভদ্র, আধুনিক, আল্লাহওয়ালা, পরহেজগার। গবেষকরা চিন্তা করে দেখলো এই মানুষটি না লাঠি লইয়া রাস্তার মুড়ে মুড়ে আন্দাইলে তো দাঁড়াই থাকতো, চুরিকরণের লেগা, ডাহাতিকরণের লেগা, মানুষের ফিডা দিয়া মাল নেওয়ানের লেগা, এখনো তো দাঁড়াই থাকে। কিন্তু পরিবর্তনটা কিতা? আগে দাঁড়াই থাকতো ডাকাতি করার জন্য, এখন দাঁড়াই থাকে ডাকাতি কেউ করে কিনা পাহারা দেওয়ার জন্য। কি মনে করছেন আপনি? আপনি কি এটা চারটিখানি কথা মনে করছেন? কয় বছরে না? এবার একটা সিহন কথা, আমি আবার বুঝাইয়া কথা কইতাম পারি বালা, অনেক হুজুরও আমার কইছে যেহেতু আপনি বুঝানি সুন্দর হয়, ওখানে সহজ সরল মানুষ যারা তারাও বুঝে। আসলে আমি দেখছি, আমি ওখানে রুগান্তাজে ইয়া দিতাম পারি। মনে করেন একটা মানুষ শক্ত ভাত খায়, আমি এটাও পারি, একটু নরম খায় এটাও পারি। একবার আর দাঁত উঠছে না, ভাত চাবাইতে পারে না, ওকে ডাইলের পানিটা দিয়া কষালন দিয়া বদনার ভিতরে কইরা নল দিয়া মার হাবা কয় না। যদি আমার ওয়াজ কেউ না বুঝে শুধু আত্রা একটু তুললা কইবেন যে হুজুর বুঝি না, সেদিন থেকে আর ওয়াজ করতাম না। আমার কথাই যদি না বুঝেন তো আমার ওয়াজ করার অধিকার নাই তো। আমি কি করতাম কথা কম, কার কাছে কথা কম? আমার কথা বুঝতে হবে, ঠিক কিনা কম? আমি যেই কথাটা কয়াম এটা আপনি বুঝতে হবে, যত কঠিন কথা হোক, এর লেগে তো আমার আনছে, ঠিক নিও? যেরকম মারহাবা, আল্লাহ যেন কবুল করে সবাই কনা আমি। আচ্ছা, নবীজি মানুষ সোনার মানুষ বানাইছিল কয় বছরে না? শত, এবার কঠিন কথা কিন্তু সহজ করে কথা, খেয়াল করে শুনলে বুঝবেন। সতেরোশো সাতান্ন সাল, সতেরোশো কিরকম বছর, কয় বছর হইব? প্রায় দুইশো আড়াইশো বছর পার হইয়া আরো বেশি। সতেরোশো সাতান্ন সালে তেইশে জুন পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলা, নাম শুনছেন নি? বাংলার শেষ নবাব, এবার আর ইংরেজরা পরাজিত কইরা এই ভারত উপমহাদেশের শাসন ক্ষমতা দখল করছে। কেমনে কিতা করছে এটি অনেক কথাই সব হজম করতেন পারতেন না। এইটা খালি হুন্নারায়ণ হেবারা ঠক যে ইংরেজরা জিতছে, এ দ্রুত বুঝছে, এমনি এমনি কোনো জিতছে না। তারা ব্রিটিশতে আইয়া সেরা, সেই ব্রিটেন থেকে আইয়া তারা আইয়া সেরা ব্রিটিশের মানুষ। আমরা বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইন্ডিয়া এর ভিতরে জিততে যাই কেমন, আমরা লোক ছাড়া কোনো কারবারটা এরকম হইছে না, ঠিক নিও? এ থাইপ বলে একটা আছে লক্ষ্মীপুর গ্রাম চুরিটা মাদাইয়ার বেড়া এমনি করছে না, অবশ্যই দুই তিনটা করে হাত লইছে, ঠিক কিনা ক? দুই তিনটা করো তে মাল নিয়ে রাখছে না মনে করছে, কহেন দিয়া ঢুকন লাগবো, লগের তারা দেখাই দিছে না, এগুলো দিয়া ঢুকলে ভালো হইব, সুবিধা হইব। এটি কারবার। এবং আগের দিন বিকালবেলা আড়া দিয়া গেছে না তে, ঠিক নিও? লক্ষ্মীপুরের মানুষ তারা মাদাইয়ার বেড়ায় কি চুরিটা করতে পারবো? তাইলে যেই ইংরেজরা যে এমনি জিততে গেছে গা, এত সহজ মনে করেন না। ইংরেজরারে একদল মানুষ সহযোগিতা করছে, এর ভিতরে হিন্দু ছিল, মুসলমানও ছিল। আচ্ছা, তো পরাজিত তো হয়ে গেলাম আমরা। এই পরাজিত হওয়ার পরে দুইশো বছর ঠেলার লগে আমরা কই আর কি, আসলে একশো নব্বই বছর, সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ, এই একশো নব্বইটা বছর তারা আমরা উপরে শাসন করছে, শোষণ করছে। এই শাসন করতে গিয়া তারা দেখছে যে বাধাটা কারা, শাসন করতে গিয়া দেখছে যে বাধাটা দেয় কারা। আমি যখন দোহানটা দিলাম এটার মধ্যে সমস্যাটা কারা করতে আছে, তখন তারে না দমাইলে তো আমি দোহানদারিটা করতাম পারতাম। দেখছে যে এই জায়গার ভিতরে সবচেয়ে বড় বাধা হইল মুসলমান। সুবহানাল্লাহ কথা না? কারণ মুসলমান বিজাতীয় ইংরেজরে মান্যা নিছে না, কিন্তু হিন্দুর দল এটা আগের থেকে বাটফার সিটার কোয়ার দরকার নাই, মানে এই পদের আর কি। হ্যাঁ, এই তান্ডি করছে কিতা, ইংরেজরার লগে হাত মিলাই লাইছে। এই তান্ডি কয় ইংরেজরা সব সুযোগ সুবিধা এখনো তারারা তো আমরা হুদুদি বিরোধিতা কইরা লাভ নাই। তারা করছে কিতা, ইংরেজরার প্রশংসা কইরা, এই যে আমরা কই রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি, এই বিশ্বকবি যে হইছে এবারে যে নোবেল পুরস্কার পাইছে, এইটাও দালালি কইরা পাইছে, এমনি এমনি পাইছে না, এবারে শিক্ষা গুণে পাইছে না। সাদা কাগজ লেখা বুঝুন না, বুঝুন না লোক থাকলে আমার লোকে পরে দেখা করে, বুঝুন না লোক থাকলে যে হুজুর কথাটা যে করলেন এটা মিশা, তাহলে আমার লোকে দশ মিনিট কথা কইয়েন, আপনি হাসা কইয়ে উঠন লাগবে, আর আগে উঠুন না বেড়ানো, ঠিক কিনা কও? এই ইংরেজরা দালালি কইরা এবারে বিশ্বকবি হইছে, এবারে ইংরেজরার লগে আত করে। বঙ্কিমচন্দ্র এই ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় উপন্যাসিক যাকে বলা হয়, তিনি যতগুলো উপন্যাস লেখছে একটা উপন্যাসের ভিতরেও ইংরেজ বিরোধী কোনো কথা নাই, সবগুলার ভিতরে ইংরেজদের দালালি, ঠিক কিনা কও? অথচ আমাদের আলেম ওলামা মুসলমানদের এই কথা কয় কেন, তো ওয়াজ করবো নাকি? ডাক দিয়ে জিগান, আমিন কর, জোরে কর। এবার করছে কিতা, আমি কিন্তু বুঝাই বুঝাই কইতাছি, কথা কিন্তু কঠিন কথা, এটি কিন্তু বইয়ের কথা, কিন্তু আমি কইতাছি আমরার মতো কইরা, বুঝতেছেন নি আপনারা? ইংরেজরা যে শাসনটা কইরা গেল এমনি এমনি করছে না, এবার ওই আমরা হিন্দুটি রাত কইরা লাইছে তারা, এই হিন্দুটিও তারা দালালি করছে, কইরা কইরা সেটা কেউ নোবেল পুরস্কার পাইছে, কেউ বড় বড় চাকরি লইছে, কেউ কেউ সরকারি অফিসে কর্মচারী হইছে। আমরা তারা আবার এখন একটা ব্যাহত এরা কাম করছে। আমরা যারা আলেম ওলামা তারা ঘোষণা দিয়ে দিছে বিদেশি ভাষা ইংরেজি শিক্ষা করা হারাম। এই কথা করার পরে মুসলমানের ফুতায় কেউ আর ইংরেজি শিখে না, ইংরেজরার লগে মিশেও না। এই ফাঁকে হিন্দুরা গেলেছে ইংরেজি শিক্ষা লাইছে, বড় বড় চাকরি তারা করছে। তারা বুদ্ধি দিছে মুসলমানদের দমাইতে হইলে তাদের ধর্মের উপরে আঘাত করতে হবে। কয় কেমনে কিতা করন? ওই নবাবরা, ওই যে নবাব সিরাজউদ্দৌলা, তারা প্রতিটা এলাকায় এলাকায় মক্তব করছে, মসজিদ করছে। এইটির কাছে দিয়া কিছু জমিন দিয়া দিছে লাখেরাজ, মানে খাস জমি, যেটির মধ্যে খাজনা দেওয়ান লাগতো না। এটি মসজিদ মাদ্রাসার ইমাম সাহেব এটি চাষবাস করে খাইব আর ইমামতি করব, মাইনসে আর টেহা দিব করতে। এই চিন্তা করে সেটা প্রতিটা মসজিদের এগিনিস্টে বিশ কানি তিরিশ কানি খাস জমিন দিয়া রাখছে, এটি ইমাম সাহেব কইরা খাইতো। ইংরেজরা দেখছে এই ইমামরে না দমান গেলে তো হইলে আমরা টিকতাম পারতাম না, আর ইমামরে দমাইতে হইলে এবার আর কামাইয়ের ভিতরে হাত দেওয়ান লাগবো, আর কামাইয়ের ভিতরে হাত দিতে হইলে খাস জমি দিলে আবার চড়াইলে তৈব না। হুজুবিল্লাহ কইতেন না? সিহন কথাটা কি বুঝ যায়? সিহন কথাটা বুঝ যায়? যেমন এহেন যে মাদ্রাসাটা হইছে, এই মাদ্রাসাটার লেগে এখনো তারা চুয়ান্ন শতক জায়গা কিনছে। অন স্বাভাবিকভাবে চুয়ান্ন শতক জায়গা তারা রয়ে গেছে গা। ওখান হেবাড়ায় যদি কয় আমরা ঘর ভাড়া দিতাম না, তারা চিল্লান দিয়া কইব না দিলে নাই কিনা লাইছি জায়গা।
ঠিক নেই আমার, ঠিক নেই? এখন তারা তো বেড়াইতের মতো কোনো না দিলে নাই, আরো না দিলে আরো বালা। জিদ্দার লোকে তাড়াতাড়ি টিনের করতে লালাম, মানুষের লোক আটতে আটতে গিয়া কইব তারা বলে আর ভাড়া দিত না, ভাড়া দিত না, না দিলে নাই। আমার ভাইয়া মাদ্রাসা পড়ে, ভাইয়া কি ভাই কোথায় বিল্ডিং এর হাত দেয়, আপনাকে লাখ লাখ টাকা দিয়ে না। পরে আস্তে আস্তে সোবাহান আল্লাহ কয় না রে, না দিলে আরো খারাপ না বালা। এখন ইংরেজরা এই বুদ্ধিটা কইরা আমরা খাস জমি সরাই লাইছে। এই বুদ্ধিটি দিছে হিন্দুরা, এই বুদ্ধিগুলা দিছে হিন্দুরা। দিয়াসের আমাদের মুসলমানদেরকে ওই কাফনের কাফন উফুললে হুজুর হয়ে গেছে গা দুর্বল, টেহা পয়সা নাই তো, কামাই রোজগার নাই, মক্তব্য পড়ায় সাইরানা আড়ানা দেয়, টেহা পাইব কো? তখন হুজুররা কত বড় কষ্ট করে জীবনযাপন করছেও, এবং এক রাইতে এক রাইতে রাস্তার দুই পার্শ্বে গাছের সাথে ঝুলাইয়া ইংরেজরা আমার দেশের দশ হাজার বড় বড় আলেমকে হত্যা করেছে। এক রাইতে, এক রাইতে। ফেনী থেকে যেই রাস্তাটা ত্রিপুরার দিকে গেছে এটা কয় শেরশাহ রোড, পরে এটার নাম দিছে ট্যাঙ্ক রোড, আগে ছিল শেরশাহ রোড। এই রাস্তার দুই পাশে গাছের ভিতরে ঝুলাইয়া এক রাত্রে দশ হাজার আলেমকে হত্যা করছে। এবং এই আলেম হত্যা কইরা রেলগাড়ির মালডা মালগাড়ির ডাব্বার ভিতরে এই ঢুকাইয়া দরজা বাইরে দিয়ে বন্ধ করে তালা লাগাই দিছে। খুলছে পরে দেখে যে শুধু লাশ আর লাশ। অপরাধ কি? অপরাধ একটাই, তারা বলছিল যে কোনোভাবেই আমরা ইংরেজদের এই অধীনতা, ইংরেজদের অধীনে আমরা এই মানুষ মুসলমান কখনো মাথা নিচু করবে না, আমরা প্রয়োজনে জীবন দিতে জানি, ইমান দিতে জানি না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। আমরা সেই রক্ত, গায়ের ভিতরে আবু বকরের রক্ত, গায়ের ভিতরে উমরের রক্ত। আরে আমরা এটা বেইমানি করি, রক্ত বেইমানি করে না, ঠিক কিনা কও? আমরা না নাদানের দল, ব্যাককলের দল হইছিলাম রে। আল্লাহ ব্যাককলের দল দুনিয়াত ফাড়াইছে, আইসলাম খাইতাম আর ফুতাইত বিদেশ ফাড়াইতাম, আর চার বিডাত ঘর তুলতাম আর কয়েকানি খেত কিনতাম। এই এক কাম মুসলমানের শেষ, বর্বর আর দল কয় না এই জীবন। আরে আল্লাহকে বুঝি মানুষ বানার লাগে রে। আল্লাহ কত শখ করে মানুষ বানাইছে। ইন্নি জাইলুন ফিল আরদে, আল্লাহ আমি খলিফা বানাইছি বেড়া, আমার জাগাত তোরার দাম, আমার জায়গা তোরার দাম। আচ্ছা মনে করেন, আরো সহজ করে কই, হ্যাঁ মনে করেন আপনারা এমপি সাহেবরে এই মাহফিলও দাওয়াত দিচ্ছেন, আপনারা এমপির এমপি সাহেব আইতো পারছে না, এমপি সাহেব কইছে এই চেয়ারম্যান সাহেব, এলাকার চেয়ারম্যানরে ফোন দিয়া কইছে আমি তো যাইতাম পারলাম না, তুমি গিয়া আমার পক্ষ থেকে পঞ্চাশটা হাজার টাকা দিয়ে আইও আর তারার লগে দেখা সাক্ষাৎ করে আইও। চেয়ারম্যান আইয়া কইছে ভাই এমপি সাহেব আইতো না। ডাক্তার সাহেব কো
আচ্ছা, ওই যে জায়গা হলো হুজুর, এদিকে ওই যে করে
ডাক্তার সাহেব আপনি কোনুই কুই এখন
জায়গা হয় না দেখে
না তার জায়গা হইতো না, আমি ফইলে কইতাম, আইয়ে তো কইতাম কিতা করবেন, বেড়া বুড়া খুলে লাইন
এদিক দিয়ে একটু জায়গা আছে হুজুর, এদিক দিয়ে দক্ষিণ দিয়ে এখানে।
কইতে জায়গায় বলতো ওইটা না হতে দিতে তিনজন না দুইজন না সিড তিনজনে বন যায়, কিন্তু ফাঁসা থাহে না চাইছি দুঃখ পাওয়া যায়। ঠিক নিয়ে আমরা বইয়া চাইছি হুদ্দা ভাব কইতে কুলো বইয়া কি আর কুলো কুলো বইয়া বুঝি চিটাগাং যাওয়ান যাব না। ঠিক আছে, সামনে আসেন, আমার কাছে আসেন, কথা আছে আপনার। মার হাবা কর না কেন? তো ওই যেই কথাটা আসেন, যেই কথাটা কথা মনে আছে নি রে? এখন এমপি হিসাবে ফাড়াইছে কারে? চেয়ারম্যান সাহেব। আচ্ছা, এবার কঞ্চন সত্য কথা কইবেন, চেয়ারম্যান সাহেবে আইসে পরে যখন আইয়া কইছে যে এমপি সাহেবে আইতো না, তখন এমপি সাহেবের জায়গা যেই রান্নাটি করছি এটি মানে এটা দিয়ে হালাই দেয় না, চেয়ারম্যানটা খাওয়াই নাই। চেয়ারম্যান সাহেব কয়, চেয়ারম্যান সাহেব নেন কপাল, এমপি সাহেবের লেগা রাঁধছিলাম, আইসে না যখন আপনারা যখন পাঠাইছে আপনি খান কিতা করবেন? তো মনে মনে কয় না শিখ দে এখন তে খাইতে, কারণ তে প্রতিনিধি, এমপি সাহেবের প্রতিনিধির কারণে এমপি সাহেবের যেই মর্যাদা তেহন এই মর্যাদা, তেহন মাইকে খেরুইয়া কথা কয়, খায়, নুন হইছে না দোষ ধরে, তখন তাই রঙ্গ ফুটে গেছে কেন এমপির লোক তখন, ঠিক কিনা কও? তাহলে আমরা আসলে আমরাও রঙ্গ ফুটছিলামও, আমরা কিন্তু কলিমুদ্দি সলিমুদ্দি মুস্তাক ফয়েজি আর গিয়া বারাকাত না, আমরা আল্লাহর প্রতিনিধি, ঠিক কিনা কও? এমপি সাহেবের প্রতিনিধি যদি এত বেটাগিরি দেখাইতে পারে, তা আমরা আল্লাহর প্রতিনিধি হিসাবে আমরা তো বেটা বাঘ সিংহ গরু ছাগল এটিতে তো সবসময় একটা দৌড়ানোর উপরে রাহনের কথা। আর সেই দিন কংসনগর কুত্তায় খেক্ষণ দিছে, একটা ফাল দেখে পানি ছড়ে গেছে। আল্লাহর প্রতিনিধির নমুনা চাও। বেটা কুত্তায় তোরে দেখলে দৌড় দিয়া লাউনের কথা, আর কুত্তায় খেপখান দিছে তুই গিয়ে পানি ছড়ে লাস। কারণ প্রতিনিধি ভালা পড়ছে না। বসুইরা কামলার লগে প্রধানমন্ত্রীর ফুতে আইলে আমরা বসুইরা কামলার লগে হুত্ত দেন, ঠিক কিনা কও? আর আমরা নিজের অবস্থান নিজে ঠিক রাখতাম পারছি না, এর কুত্তায় আমরা ডর দেখায়, কুত্তায় দৌড় দেয়। কে রে এই দিনটা কি গেছে না? নবীর সাহাবা জঙ্গলের ভিতরে গিয়া সেরা রাত্রে তাবু হালাইছে, দেখে যে চতুর্দিক দিয়া সাপ বাঘ বিচ্ছু, এখন কেমনে কিতা করার? এই সেনাপতি গাছ উঠছে, ওইটা সেটা কইছে, এই বাঘেরা, সিংহরা, বানরেরা, ভাল্লুকেরা, সাপেরা, সব সরা, নবীর সাহাবারা চলে আসছে। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যুদ্ধ হবে। আমরা আজকে রাত্রে এখানে থাকবো। একটা সাপ যদি কাউকে ধ্বংসন করো তাইলে কিন্তু মারাত্মক সমস্যা হবে। বাঘ ছেড়ে দাও জায়গা, আমরা এখানে রাত্র পর্যন্ত থাকবো, সকালবেলা আমরা চলে যাব, তোমরা তোমাদের জায়গায় আসবা। খোদার কসম, ইতিহাস সাক্ষী দেয়, সবাই তাকাইয়া দেখলো বাঘ তার বাচ্চা কাচ্চা নিয়া, সাপ তার মুখে ডিম নিয়া, বানর বানরের বাচ্চা নিয়া, সবাই জায়গা ছেড়ে দিয়েছে। সুবহানাল্লাহ। বানানো গল্প না তো, এই দিনটা আমরা গেছে তো, গেছে রে। খাইচর দোষে, খাইচর দোষে নিজের মর্যাদা নিজে হারাইছ। ওখান তোমরা কুত্তায় কেউ কান্দায়, তোমরা মানুষ মানুষ মনে করে না। এখন তোমরা মনে করবে কেন? তুমি কি মানুষের জায়গাতে আসো নাকি মিয়া? তুমি কি আল্লাহর খলিফা হিসেবে দায়িত্ব পালন করো? তুমি খেতরা হ। আল্লাহ কইছে তুই খেতরা। আল্লাহ যেটা কইছে এটার কাছেও যাইও না। আল্লাহ কইছে তোমার সন্তান হিসাবে তোমার সন্তানকে ডাক্তার বানানো তোমার দায়িত্ব না, তোমার ছেলেকে ইঞ্জিনিয়ার বানানো তোমার দায়িত্ব না, তোমার মেয়েকে ওই ইঞ্জিনিয়ার কাছে বিয়ে দেওয়ার, তার ইউনিভার্সিটি পড়াইয়া তাইলে বিরাট বড় কিছু বানান লাগবো। তোমার আল্লাহ এই কথা বলে নাই, তোমার নবী দায়িত্ব দিছে তোমার সন্তানকে তুমি মুসলমান বানাই দাও, ঠিক কিনা কও? মুসলমান বানানোর পরে ডাক্তার বানাও, মুসলমান বানানোর পরে ইঞ্জিনিয়ার বানাও, মুসলমান বানানোর পরে তুমি তারে প্রফেসর বানাও, মুসলমান বানানোর পরে তারে দোকানদার বানাও, মুসলমান বানানোর পরে তারে বিদেশ পাঠাও, মুসলমান বানানোর পরে তারে কন্ট্রাক্টর বানাও। আমার কোনো আপত্তি নেই, কিন্তু আগে কি কন্ট্রাক্টর না মুসলমান? বুঝছই না কথা কইয়ান? আগে কি কন্ট্রাক্টর না মুসলমান? আগে কি ইঞ্জিনিয়ার না মুসলমান? আগে কি ডাক্তার না মুসলমান? আগে কি দোকানদার না মুসলমান? আর কার ফুতারে কারায় মুসলমান বানাইছেন? কার ফুতারে কারায় মুসলমান বানাইছেন কোন?